মাঠ খুব ভালো ভাই। হ্যাঁ ভাই, আপনি এটা লইয়া কোনো টেনশনই করেন না, এই এলাকা ব্যাগটাই আমার। হ্যাঁ ভাই, আপনার ছাড়া আর কেউ না যাবো নাকি ভাই? আরে ভাই, কি কইন আপনি? সব কিছু, সব গুড় আপনার ভাই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম। আচ্ছা ভাই, একটু পরে কথা বলবো। আরে ভাই, কি অবস্থা ভাই?
ভাই, আমি তো, ভাই, আমি তো নির্বাচন করতেছি ভাই।
হ্যাঁ ভাই, কি প্রতীক?
আমার হলো অটো মার্কা।
আর আমি তো অটোরই নির্বাচন করতেছি ভাই।
কি কইন?
ওই যে হগলে তো আলাপ কর। আপনি এটা কোনো চিন্তাই করেন না ভাই।
আচ্ছা ভাই, অফিস খরচ বাবদ তো কিছু একটু লাগবো ভাই।
এটা আমি বুঝতাছি।
আচ্ছা, ঠিক আছে, মনে করুন।
না ভাই, এটা নিজের মনে করে করি, আল্লাহ ভাই, এটা দেখো যে কি হইবো ভাই।
মানে, রাখুন ভাই, দিলাম পরে ভাই, এটা দেখতেছি, ঠিক আছে?
ভাই, এটা কি দরকার আছে? না, না ভাই।
না ভাই, এটা রাখুন, সমস্যা নাই, আমি যে আপনার সম্পর্কে শুনছি ভাই।
আচ্ছা ভাই, এটা গুলো আমি রাখলাম না, এগুলো আমি গুলাম রাখ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে
ঠিক আছে ভাই, আপনি চিন্তা
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, বল। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি তো জানেন ভাই, আমি তো একটা
হ্যাঁ, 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 খবর লইছি তো। আরে ভাই, আপনারই তো নির্বাচন করতেছি না। দেখুন না।
আমার মার্কার মধ্যে ভাই গামছা।
নতুন গামছা ভাই, না, এটা কেউ গামছা লই বইছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনি নির্বাচন করতে বোন। এটা বাউ করে লম, এটা কিন্তু ব্যাপার না, কালকে হলো বইয়ের সাত জন হয়ে না, 500 টাকা খরচ করতেই করছি।
ঠিক আছে ভাই। মানে আপনার এই ই করুন যে, আর আপনার না আইলে একটু
আরে ভাই, এটা কি দরকার আছে ভাই?
আর জনগণ ইটি করুন যে।
আচ্ছা, আচ্ছা।
ভাই, না, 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 এটা দিলে ভাই।
চাটা খাওয়ান যে।
আচ্ছা ভাই, রাখলাম না, বুঝুন। আচ্ছা ভাই, আইন যে, ঠিক আছে। আচ্ছা। এ, রাইতে যোগাযোগ করে এস। বড় পার্টি অফিস। হ্যাঁ, বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? হ্যাঁ, হ্যাঁ ভাই, আমি তো ভাই আমার চেম্বারে আছি ভাই। আয় না, না, না। হ্যাঁ ভাই, এনা সব ঠিক আছে। আহারে, আজারে তো আমি বুঝাইতাছি, বুঝুন না, একটু উঠতি বয়সী পোলাপান, কিছু টিয়া পয়সা দেওয়ান লাগবো। অন তো মনে করুন আগের যুগ নাই ভাই, অন টিয়া ছাড়া ভাই জমে না। এ বুঝায় যে নির্বাচন হইলো উৎসব, পোলাপানে কয় টিয়া না থাকলে উৎসব করবাম কইতে। হ্যাঁ ভাই, আমি দিছি, আমি দিছি। এটা বাউ হয়ে দেবো, এটা পাগলা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, বসেন, বন, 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 বন।
আসছিলাম তো ভাই, জানেনই তো আমার ভাই,
আপনি কর্মধার মুরুখ মার্কেট, আমি জানি, আপনি ভাই, আপনি আমার টাইম করতে লাগবো।
আর আমি এলাকার সব কিছু ভাই, মাতবর সব আমি কিছু, আমি এলাকার নিজে পরিচালনা করবেন, আমি নিজে ইলেকশন করে দিবেন, নির্বাচন করে দিবেন।
ভাই, আপনি কিছু করলেন।
আর নির্বাচন কি ভালো লাগে, কোনো লাভ খালি আমি এটা দিছেন, এটা আমি সম্মান ভাই, আমি যা করবেন, করবেন।
না, না, ভাই, ভাই, এটা দরকার নাই। না, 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 ভাই।
খালি আমার কোন ফোনে
ভাই, এটা দিয়ে আমার শুরু করতেছেন গেলাম ভাই।
কি লাগে আমি
আমি এই এলাকা একবার ব্যাগ টাননের ভাই।
আচ্ছা, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে শুন, আমি দেখ করলে কি কই বড় ভাই, শুন, টিয়া খায় নির্বাচন করলে বেড়া, এটা কি নির্বাচন করবে বেড়া? নির্বাচন হলো দেশের সাথে এলাকার উন্নয়নের স্বার্থে বেড়া। যদি একটা কিছু ও পরে এটা বুঝলাম না বেড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তোর ছোট ভাইয়ের একটা চাকরি ব্যাপারে এটা আমি আলাপ করছি বড় ভাইয়ের লগে। ঠিক আছে, আয় পরে সন্ধ্যার পরে লোকজন রে। আচ্ছা রাখলাম, চেম্বারে। আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? হ্যাঁ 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 ভাই, চিনছি চিনছি। আরে ভাই, আপনি নির্বাচনই তো করতেছি। হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ হুন, হ্যাঁ ওই যে অটুর মিছিল লাগবো, মিছিল বলতে তো কি কিছু কয়েকটা ফুলাপান লই লইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিয়া পয়সা দেমনে, টিয়া পয়সা দা লাগে দেমনে দিয়ে। ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই কি অবস্থা ভাই? এমনি তো মাঠের অবস্থা ভালো ভাই। কালকে ভাই আপনার মিছিল? আচ্ছা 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 ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। হ্যালো। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ভাই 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 ভাই, এন্দা খুব অবস্থা ভালো ভাই, আমি খুব কাজ করতেছি ভাই। হ্যাঁ, এন্দা একদম অ্যাক্টিভ লোক। ভাই পরশুদিন? ও ভাই, আচ্ছা ভাই, আমি দেই চেষ্টা করি ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি না থাকি আপনার আমি লোকজন যা আছে সবারে পাঠাই দিই ভাই। কি বিপদটাতে পড়লাম রে, হাই হাই রে।
টিয়া পয়সার লুবে যা করলাম, মোহন আমার এই বিপদটাতে কেডা বাঁচায়? এই দিক থেকে যদি একটা যদি উপজেলা চেয়ারম্যান হইয়া যা, একটাও তো আমরা ছাড়তো না। অন তিন অর্ডার মধ্যে দাও নাই হে রে। আসলে নির্বাচনটাও, নির্বাচন খুব খারাপ, এটা করাটাই ঠিক হইছে না। বা অন কি করি? আচ্ছা, যাই করছি ভুল করছি, আমি আর কোনোদিন এরকম কাম করতাম না। আপনারাও কেউ করুন না যে ভাই।
কি হয়ে গেছে নদী হয়।
আমি ভাই না গাং পারই পরের গপ্প ভাই, পরে নির্বাচনে পরে বুড়ো দিতাম না।